বন্ধুরা আজকে কিন্তু দেখো গ্যাসে আমি কড়াই বসাইনি, বসিয়ে যেন কি বন্ধুরা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো কি তার মধ্যে দেখো তেল দিয়ে দেবো, অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। বন্ধুরা প্রেসার কুকারের তেলটা কিন্তু হিট হয়ে গেছে। আমি এবার কি দিয়ে দেবো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর কি তেজপাতা দিয়ে দিলাম। ঝটপট চট জলদি দেখো কি তৈরি হচ্ছে, একদম দারুণ কিন্তু একটা রেসিপি তৈরি হচ্ছে আজকে প্রেসার কুকারে। আজকে কিন্তু কালো কড়াই নেই, বুঝলে বন্ধুরা। এবার দিয়ে দেবো কি বন্ধুরা মুগ ডাল, একদম চট জলদি শর্ট টাইমের রেসিপি তৈরি হচ্ছে। বন্ধুরা কি দিয়ে দেবো এবার, ডালিয়া দিয়ে দেবো, ডালিয়া। বন্ধুরা এবার কি দিয়ে দেবো, মুসুরির ডাল, একদম ঝরঝর করে পড়ছে। চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু ঠিক এইভাবেই তৈরি করতে হবে। দেখো বন্ধুরা এবার একটু ভালো করে প্রেসার কুকারের মধ্যে একটু নেড়ে চেড়ে নেবো, একদম চট জলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা, ঝটপট একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে না নেড়ে চেড়ে নিলে তাহলে কিন্তু ভালো লাগবে না। তাহলে শর্ট টাইমের রেসিপি ঠিক এইভাবেই তৈরি করতে হবে, একদম টাইম লাগবে না, টাইম ছাড়াতেই হয়ে যাবে একদম চট জলদি। দিয়ে দেবো একদম অল্প পরিমাণ হলুদ, একদম অল্প পরিমাণ, বেশি হলুদ দিলে ভালো লাগবে না। বন্ধুরা পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে চট জলদি শর্ট টাইমে কিন্তু ঠিক এইভাবেই নেড়ে চেড়ে নিতে হবে, না নেড়ে চেড়ে নিলে কিন্তু ভালো লাগবে না। এত শর্ট টাইমে রেসিপি তৈরি করতে হয় না এভাবে কুকারে, দারুণ লাগবে, মানে এক মিনিটের ব্যাপার, ঝটপট করবে ফটাফট খেয়ে নেবে। মানে কিরম বলতো শর্ট টাইমে বলে না চট জলদি শর্ট টাইম রেসিপি, কথা একটা অর্থ আছে না, চট জলদি চাপিয়ে দেবে, শর্ট টাইমে খেয়ে নেবে, একদম দারুণভাবে কি তৈরি হবে আজকে। কি বলো তো বন্ধুরা, কী রেসিপি তৈরি হচ্ছে বলো একবার তোমরা দেখি। বন্ধুরা ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ তো আমার ভাজা হয়ে গেছে। এবার কি দেবো বন্ধুরা, জল দিয়ে দেবো। চট জলদি শর্ট টাইমে রেসিপি দেখো কী তৈরি হচ্ছে, একদম ঝটপট তৈরি হবে। কুকারে এভাবে যদি তৈরি করো ঝটপট চট জলদি রেসিপি, দারুণ লাগে খেতে, মজাদার লাগে, একদম মজাদার খাবার বলে কথা। বন্ধুরা আমি কিন্তু প্রায় রাতেই কিন্তু এইভাবে তৈরি করে খাই, খাওয়া দাওয়া করি প্রায় রাত, একদম মোটামুটি ধরে নাও মাসে পনেরো দিন বা কুড়ি দিন আমি এইভাবেই খাওয়া দাওয়া করি। দেখতে পারলে বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম, একদম চট জলদি শর্ট টাইমে তৈরি হয়ে যাচ্ছে। দেখো জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি কুকারে ঢাকনিটা আমি এঁটে দেবো, একদম শর্ট টাইমে কিন্তু এঁটে দিতে হবে, ঝটপট এঁটে দিতে হবে আর ঝটাপট হয়ে যাবে আর ফটাফট খেয়ে নিতে হবে। চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো এখনই আটকে দিয়ে দিয়েছি বন্ধুরা, ঠিক দুটো থেকে তিনটে সিটি পড়বে, নামিয়ে একদম ঝটাপট কিন্তু খাওয়া দাওয়া চালু। রেসিপিটা কী হচ্ছে তোমরা একবার বলো বন্ধুরা। দেখো ঠিক কিন্তু একটা সিটি পড়লো, দুটো থেকে তিনটে বলেছি আমি।
একটা সিটি পড়ে গেছে বন্ধুরা, আর একটা সিটি পড়ার টাইম চলে এসেছে, আর একটা সিটি পড়ে গেল এখন। তাহলে কটা হলো? দুটো সিটি হলো। আর একটা সিটি হলে পরে আমি কিন্তু নামিয়ে নেব। আমার রেসিপি কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে, একদম ঝটাপট নামিয়ে কিন্তু খাওয়া দাওয়া চালু হয়ে যাবে। এই যে বন্ধুরা আর একটা সিটি পড়ে গেল। আমি কি করলাম বন্ধুরা, ওভেন আমি কিন্তু বন্ধ করে দিলাম। আমার কিন্তু রেসিপি ফুল রেডি। আমি কিন্তু এখন নামিয়ে নেব, ঝটপট ঝটপট কিন্তু নামিয়ে নেব আমি। বন্ধুরা দেখি এবার কি পরিস্থিতি হয়েছে ব্যাপারটা। একদম আমি এখন প্রেশার কুকারটাকে খুলে নেব, ঝটপট ঝটপট খুলে নিতে হবে। ওয়াও, খুলে যাও খুলে যাও খুলে যাও খুলে যাও, খুলছে না কেন? এত ডিস্টার্ব করলে হয়। ওয়াও, দারুণ! কেমন হয়েছে বন্ধুরা বলো একবার, তোমরা কমেন্ট করে একটু বলো কেমন হয়েছে। এবার আমি বন্ধুরা ঝটপট কিন্তু বন্ধুরা প্লেটে তুলে নিতে হবে, বুঝলে তো। এত সুস্বাদু খাবার, সত্যি কথা বলতে মানে দারুণ খাবার, দারুণ। মানে এইভাবে যদি তৈরি করে তোমরা যদি খাও না বন্ধুরা, অসাধারণ লাগবে, অসাধারণ, কোনো কথা হবে না, কোনো কথাই হবে না। ওহ দারুণ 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 হয়েছে কিন্তু বন্ধুরা, আমার তো ভালো লাগে। আর সঙ্গে জানো কি থাকবে, সঙ্গে সঙ্গে থাকবে হচ্ছে একটা ডিমের অমলেট। ঠিক কিন্তু এইভাবেই তৈরি করতে হবে, তাহলে কিন্তু বেশি মজা লাগবে। বলো বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা? সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। টাটা বন্ধুরা, এইভাবে রেসিপি তৈরি করে দেখবে, ভালো লাগবে। টাটা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ।